ঝিনাইদহ জেলা জাসাসের উদ্যোগে সদর উপজেলার দশ নম্বর হরিশংকরপুর ইউনিয়নের বাকড়ী বাজারে আগামী পার্লামেন্ট নির্বাচনে ঝিনাইদহ দুই আসনে সম্ভাব্য বিএনপির এমপি প্রার্থী জনাব অ্যাডভোকেট এম এ মজিদের পক্ষে ধানের শীষ মার্কার গণসংযোগ, লিফলেট বিতরণ ও সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক প্রভাষক এম এ কবির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জাসাসের বিপ্লবী সদস্য সচিব জনাব কামরুজ্জামান লিটন, জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক জনাব রাজা মোল্লা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দশ নম্বর হরিশংকরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কুতুবুল আলম ইলতুৎ মিশ। সমাপনী বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সমাপনী বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আবু জাফর মেম্বার। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুজ্জামান রিন্টু মুন্সি। বক্তারা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে পার্লামেন্ট নির্বাচনে ঝিনাইদহ দুই আসনে বিএনপির সম্ভাব্য মনোনীত প্রার্থী জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের পক্ষে ধানের শীষে ভোট দিয়ে আধুনিক ঝিনাইদহ বিনির্মাণে সহযোগিতা করার আহ্বান জানান।
এই সবার সেরা মার্কা, বিজয়ের মার্কা, ছাব্বিশের মার্কা। আজকের এই গণসংযোগ অ্যাডভোকেট এম এ মজিদ ভাই এবং ধানের শীষের পক্ষে আমরা যে গণসংযোগ করলাম, সেই গণসংযোগ ঝিনাইদহ জেলা জাসাসের পক্ষ থেকে হরিশঙ্করপুর ইউনিয়নে আমরা জাসাসের পক্ষ থেকে আজকে ঘরে ঘরে ভোট চাওয়ার জন্য আমরা আজকে থেকে শুরু করেছি।
ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা আছে, আপনারা সবাই ধানের শীষের পক্ষে নির্বাচন করবেন এবং আমাদের জেলা বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা অ্যাডভোকেট এম এ মজিদ ভাই, সম্ভবত তিনিই নমিনেশন পাবেন।
বিষয় আছে, বিভিন্ন সময় বিভিন্ন অনেক আছে, একদল আছে যে আপনাদের বেহেশতে নিয়ে যাবে, বিভিন্ন বিভ্রান্তি করবে। আজকে নির্বাচন ভোট করে কেউ বেহেশতে নিতে পারে না। আমরা মুসলমান, আমরা নামাজ কালাম পড়বো, আমরা এমনি বেহেশতে ভালো কাজ করবো, বেহেশতে চলে।
সংযোগ করলে আপনাদের সাথে আমরা গণসংযোগভাবেই বিএনপিকে মোকাবেলা করেই ধানের শীষের ভোট চাওয়ার অধিকার রেখেই আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতিতে।
নির্বাচন করবেন। এই হরিশঙ্করপুর ইউনিয়নের বাইশটা গ্রাম আছে। আমি জানি হরিশঙ্করপুরের মাটি বিএনপির ঘাঁটি। দীর্ঘদিন আপনারা ধানের শীষের প্রার্থীকে আমাদের নেতা মশিউর রহমানকে বিজয় করেছেন। আগামী দিন আমাদের যে প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, তাকে আপনারা ধানের শীষ ভোট দেবেন, ধানের শীষ ভোট দিয়ে তাকে বিজয় ঘোষণা করবেন।
আমাদের পানামি স্কুলের সভাপতি সাবেক ছাত্রনেতা সাইদ বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা লক্ষ্য করেছি বিগত সতেরো বছরে আমরা ছয় ছয়টা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ইউনিয়নের সাধারণ নিরীহ মানুষ, যাদেরকে রক্তের বিনিময়ে আজকে আমাদের গ্রামগুলো বিভীষিকাময় পরিবেশ গড়ে উঠেছে। আমরা কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের সেই হত্যাযজ্ঞের চরম পরিণতির শিকার হয়েছি। আজকে আমাদের সমাজের হানাহানি, রক্তাক্ত অবস্থা। আমরা একটি আহ্বান জানাতে চাই জেলা জাসাসের পক্ষ থেকে, আগামীতে যদি ধানের শীষের মার্কা বিজয় অর্জন করে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আর হরিশঙ্করপুর ইউনিয়নের বিএনপির যে ধানের শীষের ঘাঁটি ছিল সেই অস্তিত্ব আমরা আবার ফিরিয়ে আনব এবং শান্তির ইউনিয়ন হিসেবে ঘোষণা করার।
আজকের ধানের শীষের পথসভায়, ধানের শীষের ভোট চাওয়ার পথসভায় সম্মানিত কর্মীবৃন্দ এবং জাসাসের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের প্রাণপ্রিয় এক অংশ সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে দেখেছি সতেরো বছর আমাদের যে নির্যাতন নিষ্পীড়ন করেছে মানুষের উপরে বিগত ফ্যাসিস্ট সরকার, তাদের যে অত্যাচার আপনারা জানলে, আপনারা ইতিমধ্যে জেনেছেন বা শুনেছেন যে জিয়া রহমানের কবর পর্যন্ত উঠাতে গেছিল, ঠিক কিনা বলেন? জিয়া রহমানের মতন মানুষ বাংলাদেশের ইতিহাসে, জিয়া রহমান যখন শাহাদত বরণ করেছিলেন তার জানাজায় যত মানুষ হয়েছিল পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে কেউ আজও এই ইতিহাস এ করতে পারে নাই। আজকে সেরকম একজন নেতা আজকে আমাদের বাংলাদেশে যত দুর্দিনে জিয়া রহমান যে মানুষের জন্য কাজ করে গেছে তার ইতিহাস হয়ে আজকে আমাদের মাঝে জীবিত আছেন, আমরা তাকে মৃত মনে করি না। আজকে জিয়া রহমানের নামের সামনে শহীদ বলা হয়, কেন বলা হয়? তাই সে দেশের জন্য কাজ করেছে, মানুষের জন্য কাজ করেছে, খাল খনন করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছিল। আজকে আমরা সতেরো বছর আমাদের প্রাণ আমাদের প্রাণ কেঁদে গেছে, আমরা একটা ভোট দিতে পারি নাই, আমরা মনের থেকে নিজের ইচ্ছায় কোনো ভোট দিতে পারি নাই, পেরেছি কিনা বলেন? আজকে আমাদের সেই সুযোগটা আসছে, আজকে জনগণের পাশে বিএনপি থাকে। আজকে তারেক রহমান আমাদের একত্রিশটা ধারা দিয়েছে, এই একত্রিশটা ধারা আপনারা পড়ে দেখেন, এই একত্রিশটা ধারা মানুষের কত কল্যাণমূলক ধারা, সেই ধারাকে আমরা আগামীতে এই ভোটের মাধ্যমে বাস্তবায়ন করব এবং আমরা মানুষের পাশে থেকে মানুষের উপকারের জন্য আমরা এই বিএনপি আজকে মানুষের জন্য কাজ করব, সেই সুযোগটা আপনাদের দিতে হবে। তারেক রহমান একটা স্লোগান দিয়েছে, আপনারা আপনাদের ভোট যাকে ইচ্ছা তাকে দেবেন, কিন্তু আমাকে যদি সমর্থন দেন, ধানের শীষে যদি সমর্থন দেন, তা আপনাদের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করব। আজকে গণতন্ত্র বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছিল, সেই বাংলাদেশের গণতন্ত্র আজকে ফিরে আসার জন্য পথ রচিত হয়েছে। আজকে সেই শহীদ মুগ্ধ সাঈদ তাদের জীবনের বিনিময়ে আজকে যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের বিনিময়ে বাংলাদেশে আজকে ভোটের একটা পরিবেশ তৈরি হয়েছে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের ভিতরে এই হরিশঙ্করপুর একটা ইউনিয়ন, এই ইউনিয়নে কিন্তু বিএনপির ভোট বেশি। আপনারা জানেন এই ইউনিয়নে প্রায় আশি পার্সেন্ট ভোট বিএনপিতে আসে। সেই ভোটটা আজকে বিগত সরকারের কিছু কুলাঙ্গার কিছু কুলাঙ্গার এই দেশে এই ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার হয়ে তারা যে কলঙ্কিত করেছে, সেই কলঙ্কের হাত থেকে আমাদের বাঁচতে হবে। আগামীতে আমরা সেই তার এই ভোটের মাধ্যমে তাদেরকে সেই জবাব আমরা দিতে চাই এবং আমাদের সুসংগঠিতভাবে আমরা বিএনপিকে সুসংগঠিত করতে চাই। আপনারা কি চান না? আপনারা কি চান না? আপনারা কি ধর্মকর্ম পালন করতে চান না? আগে সতেরো বছর যে আমরা ধর্মকর্ম পালন করতে পারি, সেটা আমরা যে কোনো জায়গায় ওয়াজ মাহফিল হলে সেখানে বাধা হয়েছে, কিন্তু কোনো নাচ গান হলে সেখানে বাধা হয়নি। আজকে আপনারা এই কিছুদিন আগে আমাদের পূজা হয়েছে, এই পূজার ভিতর দেখেন আমরা কিন্তু নিজের দায়িত্ব থেকে, নিজের নৈতিক দায়িত্ব থেকে আজকে হিন্দু সম্প্রদায়ের পাশে আমরা দাঁড়িয়েছি। আজকে আমরা সব মানুষের পাশে দাঁড়াই, এই ধানের শীষের মানুষ সেই থেকে আজকে আমরা তাদের পাশে থাকি। এই জন্য আপনারা আগামীতে আমার প্রিয় আমার প্রিয় ভোটারগণ, আমার প্রিয় জনবাসী, আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আমি আট বছর চেয়ারম্যান ছিলাম, আপনারা সেই দিকে খেয়াল করে এই ধানের শীষে ভোট দেবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং তারেক রহমান এদেশে বীরের বেশে আসবে সেই আশাবাদ ব্যক্ত করে, খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমরা আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।